বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি গড়েয়া বাজারের ডাঙ্গিপুকুর নামক একটা স্থানে। এখানে আমরা এই মুহূর্তে আছি নাসাফি সিডের বাজারজাতকৃত যে হাইব্রিড লাউ কিউট গ্রিন। আপনারা আমরা একটু সরেজমিনে আপনাদেরকে একটু মাঠে দেখাতে চাই। দেখেন এত সুন্দর লাউ এবং লাউয়ের শেপ সাইজ এবং আমাদের কৃষকের এবং ডিলার রিটেলার যে ভাইদের যে একটা চাওয়া যে লাইট গ্রিন এই সেগমেন্টের লাউ আছে কিনা কোথাও, এই সেগমেন্টের লাউ আমরা দেখেন পুরো লাইট গ্রিন, শেপটা এত সুন্দর। এবং আমাদের এই কিউট গ্রিন লাউয়ের বিশেষ বৈশিষ্ট্য যেটা আমরা সাধারণত কৃষককে বলে থাকি যে, এবং এই নাসাফি সিড দেশের বাহির থেকে হাইব্রিড যে প্রোডাক্টগুলো আছে সেগুলো সব আমরা বাহির থেকে নিয়ে এসে, বাংলাদেশে কোনো প্রোডাকশনে না। তো আমাদের এই লাউয়ের বিশেষ বৈশিষ্ট্যটা হলো এই লাউটা গাছ স্ট্রোক হবে না। সাধারণত ফলন্ত গাছ বা গাছ ঝিমিয়ে যাওয়া, হঠাৎ করে ব্রেক হয়ে যাওয়া, এই যে সমস্যাটাগুলো আছে এই জাতটাতে, এই কিউট গ্রিন জাতে আপনার নাসাফি সিডের লাউরে এই জাতটা মানে এই সমস্যাটা হবে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরাও অনেক প্রায় এখানে দুই বিঘার মতো জমি, অর্থাৎ এখানে এক একর জমি আমরা মোটামুটি পুরো মাঠটা আমরা ভিজিট করতেছি। কোনো গাছ কিন্তু আমরা এখন পর্যন্ত দেখিনি এবং কৃষকও সন্তুষ্ট। কৃষকও বলতেছে যে ভাই আপনাদের জাতটা অনেক সুন্দর, আমি যে লাইট গ্রিন আমার পছন্দ, এই লাইট গ্রিন টাইপের সেগমেন্টের আপনাদের লাউ। এবং লাউটা আমি এর আগে উনি দেড়শো পিস অর্থাৎ একশো পঞ্চাশ পিস লাউ উনি এর আগে প্রথম ফলটা কাটছে, এটা হলো দ্বিতীয় সেগমেন্টের লাউ হয়তো উনি কাটবে। আপনারা দেখেন প্রচুর ফল, অনেক অসম্ভব। হ্যাঁ, এবং লাউটা অনেক সুন্দর এবং কৃষক ভাই, রিটেলার ভাই এবং যারা দোকানদার যারা বিক্রি করে হুম খোলা বাজারে, তারাও পছন্দ করে এই লাউটা বিক্রি করতে, তারা স্বাচ্ছন্দ্য ফিল করতেছে। এবং যারা ভোক্তা, যারা খাবে লাউটা কিনে, তাদেরও একটা পছন্দ যে এটা কিউট গ্রিন লাউটা অনেক সুন্দর, অনেক ভালো। তা ধন্যবাদ জানাই নাসাফি সিডকে এত সুন্দর একটা লাউ কৃষকদের মাঝে বা আমাদের মাঝে দেওয়ার জন্য। আমরা চেষ্টা করব এবং নাসাফি সিডকে অনুরোধ করব আমরা, তারা আরও কৃষি এবং কৃষকের স্বার্থে যেন নিরলসভাবে কাজ করে যায় এবং আরও ভালো ভালো উন্নত মানের লাউয়ের জাত, অন্য অন্য যে সবজি ফসলগুলো যেগুলো আছে সেগুলোকে দেওয়ার জন্য। তো আমরা মোটামুটি আজকে এই পর্যন্তই। তো আপনারা দেখতেই পাচ্ছেন লাউ এখনও কিন্তু আপনারা দেখেন লাউয়ের মাঠ কিন্তু এখন পর্যন্ত ভরেনি, অনেক ফাঁক অনেক জায়গায়। আপনারা এখানে দেখেন একটা লাউ গাছ কি পরিমাণ লাউ।
অসম্ভব সুন্দর, অনেক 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 একটা ভালো জাত। তো আপনারা আমার এই ভিডিওটা যারা দেখবেন, সম্মানিত আমি যারা কৃষক ভাইরা আছে, রিটেলার ভাই, ডিলার ভাই আছে, আপনারা এই নাসাফি সিডের কিউট গ্রীন লাউ নির্দ্বিধায় কৃষকের হাতে তুলে দিবেন। দেখেন এত পরিমাণ লাউ, এবং এর বিশেষ যে বৈশিষ্ট্যটার কথা বলছি, গাছ স্ট্রোক হবে যে মারা যে সমস্যা, এটা একেবারে নাই বলতেই চলে। এবং এর আরেকটা বৈশিষ্ট্য বলি, এর ফুড বিয়ারিং, যেটা ফল ধরার ক্ষমতা অনেক অসম্ভব, মানে আপনি কল্পনাও করতে পারবেন না কি পরিমাণ এটা ফল বা জালি, যেটা আমরা কৃষকের ভাষায় বলি, এরকম আসে। তো ধন্যবাদ জানাই সকলকে, এবং সেই সাথে আমি আজকে এই নাসাফি সিডের কিউট গ্রিন মাঠ থেকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে। আপনারা সবাই নাসাফি সিডের সাথে থাকবেন, আপনাদের ভালোবাসা আমাদের অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ নাসাফি সিডকে, এবং সেই সাথে আমি ধন্যবাদ জানাই আমার ঠাকুরগাঁর মার্কেটিং অফিসার ফাহিম হোসেনকে। উনি আমাকে মাঠে নিয়ে আসছে এই এই মাঠটা দেখার জন্য। তো দেখে অসম্ভব ভালো লাগলো। আমি ধন্যবাদ জানাই ফাহিমকেও, এবং সেই সাথে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।